চাকুরিদাতা প্রতারক থেকে সাবধান। শব্দটা শুনতে খারাপ লাগলেও এটা কিন্তু বাস্তব। আমি আবারও শব্দটা বলতেছি, চাকুরিদাতা প্রতারক চক্র বা প্রতারক হতে সাবধান। আমরা অনেক সময় অনেক ধরনের চাকরির সার্কুলার বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্কডিনে বা ডিজিটাল প্ল্যাটফর্মে দেখতে পাই। অনেক চক্র আছে এই সমস্ত চাকরির বিজ্ঞাপন দিয়ে যারা যখন অ্যাপ্লাই করে তখন সেই অ্যাপ্লাই সিবি থেকে বা কমিউনিকেশান থেকে নাম্বারটা কালেক্ট করে তাদের সাথে ওয়ান টু ওয়ান কমিউনিকেশানে যায় যে আমরা আপনাকে চাকরির ব্যবস্থা করে দিব, আমাদের এইচআর আপনার জন্য চাকরির ব্যবস্থা করে দিচ্ছে, আপনার ইন্টারভিউর ব্যবস্থা করে দিচ্ছে, এর জন্য আপনাকে ফাইল প্রসেসের জন্য বা ইন্টারভিউ কল করার জন্য আপনাকে তিনশো, চারশো, পাঁচশো বা এক হাজার এরকম যে কোনো একটা অ্যামাউন্ট কিন্তু তারা দাবি করে। যারা এই অ্যামাউন্টটা দাবি করে, এরকম কিছু উদাহরণ কিন্তু ইতিমধ্যে আমাদের চোখে পড়েছে। এই সমস্ত চক্র থেকে আপনারা সবাই সাবধান থাকবেন, কারণ প্রাইভেট জব যারা আমরা গার্মেন্টস, টেক্সটাইল বা এফএমসিজি বা আদার্স যে প্রাইভেট সেক্টর জবটা আছে, এই প্রাইভেট সেক্টরের জবে কিন্তু কোনো ধরনের আর্থিক লেনদেন হয় না। এখন কথা হচ্ছে আপনি কেন আর্থিক লেনদেন করে চাকরি পেতে চাচ্ছেন বা তাকে টাকা দিবেন? যে সেক্টরে জবের কোনো নিশ্চয়তা নাই, আমি সকালবেলা অফিসে ঢুকতে পারবো কি পারবো না, আমার চাকরি সকালবেলা অফিসে ঢুকছি বিকেল পর্যন্ত টিকবে কি টিকবে না, যে গ্যারান্টি আমার নাই, আমার চাকরি যেখানে কোনো নিশ্চয়তা নাই, সেখানে আমি ইন্টারভিউয়ের জন্য বা আমার চাকরির জন্য কেন আমি টাকা ইনভেস্ট করব। কেউ যদি টাকা চায় তাহলে ভেবে নেবেন সে প্রতারক, কারণ প্রাইভেট সেক্টরে ম্যাক্সিমাম জায়গায় চাকরি দেওয়ার ক্ষেত্রে কোনো আর্থিক লেনদেন করা হয় না, বা যারা আবেদন করেছেন তাদের কাছ থেকেও কিন্তু তাদের ইন্টারভিউ প্রসেসের জন্য কোনো টাকা চাওয়া হয় না। অনেক সময় আমরা দেখেছি বিভিন্ন সিকিউরিটি এজেন্সি বা সিকিউরিটি গার্ডে বা সিকিউরিটি সুপারভাইজারের চাকরি দেওয়ার ক্ষেত্রেও অনেকে বলেন যে এটা আমাদের প্রসেস ফি, এটা আপনার জামানত, এটা আপনার সেফটি, এরকম অনেক কথা বলে তাদেরকে হয়রানি করে। বিভিন্ন লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, এরকম অনেক কথা বলে তাদের কাছ থেকে ধাপে ধাপে টাকা দাবি করে। তা আমার একটা অনুরোধ সবার প্রতি থাকবে, আপনারা কোনোভাবেই যদি কোনো অর্গানাইজেশন বা কোনো চক্র যদি এরকম আপনার কাছে ইন্টারভিউ বাবদ বা চাকরি দান চাকরি দিবে সেই বাবদ যদি টাকা দাবি করে, আপনারা দিবেন না। কারণ একটাই, প্রাইভেট জবে যেহেতু আপনার চাকরির নিশ্চয়তা নাই, সেহেতু আপনি কেন চাকরি দিয়ে আপনি টাকা দিয়ে আপনি চাকরি করবেন? এবং প্রাইভেট জবের ম্যাক্সিমাম জায়গায় অলমোস্ট নাইনটি প্লাস অ্যাভব অর্গানাইজেশনে কখনোই টাকার বিনিময়ে কোনো ইন্টারভিউ কল, কোনো প্রসেস ফি কল, এরকম কোনো কিছুই হয় না। অতএব এই সমস্ত প্রতারক চক্র থেকে আপনারা সবাই সাবধান হন। Thank you, সবাই ভালো থাকবেন।